যাও আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, কথাটি লক্ষ্য করো। সালাম যখন আপনি একে অন্যরে দিবা, এখন আমরা জানতে পারলাম আসসালামু আলাইকুম বেশি যদি দেন তে ওয়া রাহমাতুল্লাহ কইবা। আর আমার মনে হয় না যাই যাই জিকান কইছি না, মাত নেটো যার খাইল আরো মাত কইবা, তেন কইছে নিলা সালাম দেওয়া না যাইজ। আমি না যাইজ যাইজন মাত মাতিছি না, আমি মাত কেতা আনছি মাতর ভিতরে আমি শুননি। যেহেতু আমি আপনারা জবাবটা বলাইয়া দিতাম, বলাইয়া দিতে হইলে তো এখন আমি আম মানুষ, আমার সালাম দিলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আমি তো খালি শিখিছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম পর্যন্ত, বাদরি কেন কিতা দি দিতাম এলকো আমার গলাত লাগছে না। হ্যাঁ, তো তুমি আমারে এখন নমাজ ছুটানিত লাগে রোজা গলাত লাগাইলে, হ্যাঁ, তো হিসাবে আর ও ইটা না দেওয়াও বলা ওলা দিও আসসালামু আলাইকুম হইয়া ওনর সীমাবদ্ধতাও। আচ্ছা ঠিক আছে, যদি আপনার শখ থাকে তে আপনি বাকরসা বাড়ির ইমাম সাহেবরে দিবা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, আমারও কোনো আপত্তি নাই। আর যেটা আমি কই আর এটা শরীয়তের অ্যাক্ট থেকে কই আর বানাইল কোনো মাত নাই, আর এটা যুক্তি আর উক্তিরও মাত নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, তাহলে বোঝা গেল মুসলমানের একটা হক হইয়া থাকলো সালাম দেওয়া, সালামের জবাব দেওয়া। দুই নম্বর হক হইয়া থাকলো ওয়ায়াদাতিল মারিদ, অর্থাৎ বেমার হইলে কোনো বেমারিরে দেখা যাওয়া। শরীয়তের মাসলা হইয়া থাকলো আপনি বেমারি দেখাত গেলে বেমারির অবস্থা বুঝতা, কিতা করতা, বেমারির অবস্থা বুঝতা। বেমারির দ্বারও ফুলি না আইলে বেমারির অসুবিধা, কারণ ই খেদমত বেটি ছাড়া হয় না। ইনো একরকে লইতো ফুলিয়ে লইতো, তুমি গিয়া যা গ্রামে লিছো আর উঠো না, আর বেটার আপনার ওটায় কটায় লাগি গেছে, কোটা পানিও মুখো দিবার নাই, তুমি মনে করতা এক কাম দেরায় ইনো গিয়া তার উপরে আর গজব হাসিল করছো তুমি, এর লাগি বেমারির অবস্থা বুঝিও। হ্যাঁ, নাম্বার দুই হইল বেমারির কাছে যাওয়ার সময় কোনো খাদ্যবস্তু নিয়ে যাইতা কিলা বলে বেমারির উপযোগী কোনো খাদ্যবস্তু হইতো, উপযোগী হইতো। এলকু বেটার মুখো আপনার বাতি ভিজাইয়া পানি দিতরা আর হিল হইয়া গেছে, এরার একটু বিস্কুট নাই, ঠুস আরো এক প্যাকেট মাতো না তোলা, এর চাইতে তো পাল্লা আসলো কমলা একালি নিলে রস চিপিয়া দিলা হয় না। এটা আকল করার দরকার, এটা নবীজির সুন্নতের ইত্তেবা, কার ইত্তেবা? ওয়াদাতিল মারিজ, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখা যায় এইভাবে আপনার বেমারির আপনার ইয়াদত যাইতা। আহা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাতায়াত করতা মসজিদুন নববী, রাস্তার মধ্যে একটা বৃদ্ধা মহিলা কি করত বলে বড়ইর খাটা দিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখা যায় প্রত্যেক দিন তারে সরাইয়া আপনার নবীজি যাইতা। একদিন নবীয়ে আপনার বড়ের কাটা পাইলা না, জিকাইলা ই আজকুই বড়ের কাটা ইনো আইলো নাকি? বলে এই বৃদ্ধা মহিলা বেমার, নবীজি নিজেও বাড়ির মাঝে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার বাদে বেটিয়ে কইলা, বাবা তোমার আমি সব সময় বিরুদ্ধাচরণ করি, আর তুমি আজকে আমারই কেন আইলাই? বলে মাগো এটা আমার দেখিয়া লাভ নাই, আমি যে ধর্মের প্রচারক, এই ধর্মের নীতি হইয়া থাকলো খাহ কিসি মজহব কে হো উসকো ইয়াদত কু জানা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।
যাই কোনো মজব দেখিয়া লাভ নাই, এই কোন ধর্মর কাম দেখিয়া লাভ নাই, আমি যদি পারি তাহলে এনর কিতা করতাম, বেমার পুরুষই করতাম। সুতরাং মাগো আমি আইছি, বাবা তুমি সত্যি একজন মহাপুরুষ, তুমি মুহাম্মদ মুস্তফা সত্যি আল্লাহ রব্বুল ইজ্জতর দয়ার বাণী নিয়ে তুমি কেন আইছো বাবা, আমারে তুমি কিতা করো, কলিমা পড়াও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলাম ফইলিছে না আপনার তলোয়ার দি, ইসলাম ফইলিছে আদর্শের মাধ্যমে। হোক সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম কথাটি লক্ষ্য করো, যাও আমি কথার দিকে লম্বা করলে আরো বহুত লম্বা হইব। এখন আমি ও কথাটা অনষ্টপ করিয়া হযরতে উসমান গনির সালাম আর উমরের বিচার অনুযায়ী মাতিরাই দাসি ফাউরিছি না আমি। আল্লাহ নবীর উম্মত হল, আল্লাহ নবী বিচার আতলই না তলইয়া উসমান ডে জিজ্ঞাসা করেন, উসমান আমার উমরে তোমার সালাম দিলা একবার নাই দুইবার, তুমি কেন সালামের জবাবটা দিলা না? উসমান এখন ইয়া রাসূলুল্লাহ আমি শুনছি না, আমি কিতা করছি না, শুনছি না। আল্লাহর হাবিবের উম্মতগণ হাত তুলিয়া সালাম দেওয়ার মধ্যে বিশেষ কয়েকটা ফায়দা আছে। এর থেকে একটা ফায়দা হইল, যদি কোনো মানুষ কানে শুনে না, তেরা বাংলা ভাষায় আমরা কিতা পাই কালা না, আমরা গাওয়ালি ভাষায় কিতা খালুয়া না, খালুয়া। হে আপনার খালুয়া মানুষ সালাম শুনতো নাই, এত তোমার জিব্বা মুখ লড়ানি দেখিয়া আর হাত তোলা দেখিয়া উপলব্ধি করবো তাই না আমার সালাম দিছ, মাত ঠিক আছে নানি? এক নম্বর ফায়দা। হযরতে উসমান গনিয়ে ফরমান, ইয়া রাসূলুল্লাহ আমি তো শুনি নাই, যার কারণে আমি সালামের জবাব দিলাম না। ওমর আমি উসমানকে জিজ্ঞাসা করি, উসমানে আমার এখন তোমার সালামটা শুনলা না, ওমর তুমি কোন সময় সালাম দিলে? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায় হযরতে ওমরে কেস ফাইল করছেন, এনো ইনো আপনার ভুল ত্রুটির কোনো মাত নাই, ওমর যাইন এই নো আপনার সাধারণ সাহাবী নাই, যেই না আপনার ব্যস্তর সার্টিফিকেট ফানেওয়ালাদের মধ্যে যার নাম হইল দুই নম্বর, জান সম্মান জান মান মর্যাদা অত বেশি। নবীজি ফরমাইন মাজিলনা আইজ্জাতাম মুনজু আসলামা ওমর, বুখারী জিলদে সানির বর্ণনা রাসূলুল্লাহ ফরমাইন আমার ওমর ইসলাম কবুল করার কারণে ইসলামের মান মর্যাদা আল্লাহ বাড়াই দিছেন। সুবহানাল্লাহ। এই কেস করছেন সাধারণ মানুষ নাই, তোমার কেসে আর এমএলএর কেসে সমান মাতো না তোলা। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর ডে জিকাইলা, উমর তুমি যখন সালাম দিছলাই টাইম আর প্লেসটা তুমি বর্ণনা করো, বিচার অন্নি, বিচারের ফর্মুলায় অন্নি। হযরত উমরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ আমার টাইম ছিল ও সময়, দিন ছিল ও দিন, জায়গা ছিল ওখান। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চকুর জল ছাড়িয়া নবীজিরে ফরমাইন, নবী গো আমি সালাম না শোনার কারণ হইল এই জায়গার মধ্যে আমি বসা ছিলাম সত্য, ওমর যাইতা পারেন তাও সত্য, ওমরে সালাম দিছেন তাও সত্য, কিন্তু আমি কর্ণপাত করছি না, তার কারণ হইল নবী গো, এই সময় আমি দুনিয়ার মধ্যে বুয়া থাকতাম পারি, কিন্তু আমার অন্তরের মধ্যে কবর নিয়ে বড় চিন্তা ছিল। আল্লাহ নবীর উম্মতগণ, তাহলে বোঝা গেল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কেস পাইছেন নি না পাইছেন না? কেস পাইছেন। হযরতে উসমান ডে কনসিডার করা মানে নি না মানে না, না সাজা আনা যায়। হযরতে উসমান, তুমি সত্য দুনিয়ার মধ্যে বসা ছিলে, কিন্তু তোমার অন্তরটা ছিল আল্লাহ রব্বুল আলামিনে কবরের ভয়াবহতা সম্পর্কে। তাহলে বোঝা গেল যত আপনার ফরেজগার হইব মানুষ, অত আপনার বিনয়ী থাকবো, কিতা থাকবো মাতো না তোলা, বিনয়ী থাকবো। আল্লাহ নবীর উম্মতগণ কথাটি লক্ষ্য করো, আপনার গাওয়ালি বাসায় আপনার ময় মুরব্বী হলে কয়েন ফলালা গাছ যে গুই গু কিতা থাকে মাতো না তোলা, উন্দা তাকে কিতা থাকে উন্দা থাকে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বেস্তর সার্টিফিকেট পাইছেন, ইন খবরের তো চিন্তা করার কোনো মাত নাই। তুমি আর আমি জিকাই আর একবারে যে খোলামেলা চলা শুরু করছি, কে দিল সার্টিফিকেট? বুঝা গেছে নি মাতটা কথা? আও নাম্বার তিন, ওয়াইত্তাবাইল জানাইজ, মুসলমান মুসলমানের হক হইয়া থাকলো কিতা বিলে আপনার যদি কোনো মানুষ মারা যায়, মারা যাওয়া ব্যক্তির জনজার মধ্যে গিয়ে হাজির হওয়া, যাইননি আপনার, যাইননি আপনারা, যাইননি আপনারা যাইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর এই জনজার নামাজটারেও আপনার ফরজ করা হয়েছে। কিতা করা হয়েছে? ফরজ। তবে ফরজ দুই প্রকারই কথা আমরা জানা আছে, আমি এদিকে আগ বাড়িয়ান না। আল্লাহ নবীর উম্মত হল জনজার নামাজটা কিতা ওয়াজিব না ফরজ? মাতো না তোলা, ফরজ। আমরা ই ফরজ শরীক হইতাম নি না হইতাম না? মাতিবা তোলা, হইতাম না হইতাম না? আল্লাহ নবী ফরমাইন মুসলমান জানা রাখিও, এই মুসলমান মুসলমানের উপরে আপনার তিন নম্বর হক হইয়া থাকলো কিতা, চার নম্বর হক হইয়া থাকলো গিয়া কিতা করা বলে একজন মানুষ মারা গেছে তার জনজাত গিয়া শরীক হওয়া। বেমার দেখার আরো ঘুমাত মাতি, বেমারির দ্বারকে বেশ আপনার বকওয়াস দিও না। এক বাদশা বেমার হইছিলা, এক বাদশা বেমার হইছিলা আর তান কিছু উজির নাজির অকল আরো আপনার তান অনুসারী অকল গেছেন তানে বেমার দেখা, আমরা কিতাবও পাইছি। গিয়া দীর্ঘ সময় বাসার বাইরে তারা চাই রইছে, অর্থাৎ তারার মনের ভাব হইল বাসার বেশি দিন বাঁচতা নাই, বুঝি লইছি হিসাবে তান বাই তোলা চাইয়া আমরা আমরা অন্তর দিয়ে ঠান্ডা করিয়া যাই। লাস্টে যখন উঠে যাইতা একজনে কইল বাদশা আমরা যাইতাম গিয়া, হিসাবে মেহরবানি করিয়া তোলা নসিহত করো কোয়া, আমরার মনে হর আপনার জবান আমরা আইজ জেলা পাইমু আরিলা পাইমু কিনা। বাদশাহ কইলা ঠিক है, अगर किसी को यादत को जावे तो देर तक ना बैठे।
ঠিক আছে, তোমার টানটে নসিহত করি, আর যদি কারোর কোনোদিন মেহমার দেখাত যাও তো বেশি বইও না। বাসার ভালো লাগছে নিয়ে রাখর বুয়াইক নেই। হ্যাঁ, কন্যা মানে কইছেন শিয়ানে বুঝে আপনার টারে টুরে আর উয়া বুঝে গালো গালো দিলে না গর্জনাত দিলে না গালো দিলে যে সাখানো হোক। আচ্ছা যাই হোক, আর আমরা কিতাবও পাইছি আল আকিলু তাকফিল ইশারা, আকলমন্দ হইলে ইশারাও কাফি হয়ে যায়। ঠিক আছে না? তে যাও কাল্লা নবীর উম্মত কল ওয়া ইত্তাবাইল জানাইজ ওয়া ইজাবাতিদ দাওয়াত। আর চার নম্বর হইয়া থাকলো কেউ দাওয়াত দিলে দাওয়াত রে কবুল করা, দাওয়াত দেওয়া জায়েজ আছে, দাওয়াত যাওয়া জায়েজ আছে, দাওয়াত দেওয়া সুন্নত, দাওয়াত খাওয়া হইল সুন্নত, দাওয়াতের মাঝে গিয়ে অংশগ্রহণ করা হইল সুন্নত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ দাওয়াত গিয়া দাওয়াতি অখলরে আপনার কিছু হাদিয়া দেওয়া হইয়া থাকলো কি সুন্নত। দলিল আছে নি বিলে আনা দলিলে আমরা কোনো মাত মাতিতাম নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামাদ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে দাওয়াত দেন। আল্লাহর নবী দাওয়াতের মধ্যে গিয়া অংশগ্রহণ করেন, আল্লাহর হাবিবে দাওয়াত খাইন। হযরতে উসমান গনির দাওয়াতের মধ্যে হযরতে আলীও ছিল উপস্থিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দাওয়াত খাওয়ার পরে দেখা যায় নিজের হুজরা মুবারকের মধ্যে আইতে লাগলা। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের ফাড়া গনা আরম্ভ করুন। কিতা গনা মাতিবা তোলা, কিতা গনা? ফাড়া গনা, ফাড়া গনা, খেয়াল করবা, ফাড়া গনিতরা। হযরতে আলীয়ে দেখুন যে হযরতে উসমানে নবীজির খালি ফাড়া গনইন, আল্লাহর হাবিবে একটা ফাড়া দেন, হযরতে উসমানে কইন এক, দুইটা ভাড়া দেন কইন দুই, তিন ভাড়া দেন কইন তিন, চার ভাড়া দেন কইন চার, পাঁচ ভাড়া দেন কইন পাঁচ। সুবহানাল্লাহ। এর মধ্যে বিষয়বস্তু কি, এর মধ্যে উপসংহার কি, এর মধ্যে রিজনটা কি, ম্যাটারটা কি তিনি বুঝতে পারেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারকের মধ্যে যখন আইয়া আপনার প্রবেশ করেন, হযরতে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা যায় ও সময় কেন আপনার গনাটা বন্ধ করেন। নবীজিরে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনারে আমার আমার বাড়ি তিনি দাওয়াত খাওয়াইলাম নবী গো, আমি আপনার কদম গনিলাম, তার মধ্যে কারণ হইল নবীজি আমি একটা কদমের বদলা আমি একজন গুলাম রে আপনার নামে আল্লাহর ওয়াস্তে আমি আজাদ করি দিলাম। সুবহানাল্লাহ। এটা হাদিয়াতান, এটা কিটা হাদিয়াতান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনো খুশ হইছেন না বেজার হইছে? খুশ হইছেন। আলী গেলা বাড়ি, আলী গেলা বাড়ি, আলী গেলা বাড়িত, বাড়িত গিয়া আপনার দাওয়াত ধনী বাড়িত খাইয়া গেলে মানুষ বেজার হইবার মাত আছে, মাতো না তোলা। ধনী বাড়িত আইটেম বেশ থাকে না নি, যাই হোক খানি বালা থাকে, ফাঁকারা আপনার বিদেশ থাকিয়া না হয়। তেইনও দেখা যায় হজরত আলী দাওয়াত কি গিয়া একেবারে বইছেন মন খান বেজার করিয়া, মুখ কান বাই the চাইতে বোঝা যায় যে যেমন হজরত আলীর কোনো একটা অসুবিধা হয়েছে।
মা লক্ষ্য করিও, আল্লাহর হাবিবে ফরমাইন এই পৃথিবীর মধ্যে সবচাইতে এই পুরুষ ভাগ্যবান খায়রুকুম খায়রুকুম লিআহলি, যে তার পরিবারের স্ত্রী বা ওয়াইফ যাইন জানে ভালো পাইছে, আর এই স্ত্রীর কাছে যাইন ভালো, তাই নইলা সবচাইতে ভালো। ফুলতলি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি কইতা যে কোনো সময় আপনার সুরর লগে আপনার ফিরর ফুলি বিয়া হইতো না, তার কারণ হইয়া থাকলো আল্লাহ জুড় মারছে ওলা মিলাইয়া মারছে, শিয়ানে শিয়ানে দুস্তি আর অমানে অমানে কুস্তি ওলা না মিশাবে। হ্যাঁ, এগু যদি আপনার বালামানর আপনার ফুলি যদি বিয়া করিয়া আনে তাহলে তার স্তর বদলি যাইব। এর কারণে আল্লাহ তার জুড় মারছে, ওয়াল খাবিসুন আলিল খবিসাত, খবিস তার খবিসর লগে কুরআন শরীফও আল্লাহ কইছে। এর লাগিয়া আল্লাহ নবীর উম্মত হল এক পাত্র যতক্ষণ আপনার উপযুক্ত সেই পাত্রর উপযোগী আপনার মেয়েও আল্লাহ জুড় মারে। এর লাগিয়া পাত্র যায় এন নিজের জীবনটে অতিবাহিত করতে আপনার নিয়ত এবং আপনার আমল আখলাকলে আপনি দুরুস্ত করুক, কোয়া কম সময়ের ভিতরে আল্লাহ রব্বুল ইজ্জতে তোমার মোতাবিক এক মহিলা তোমার লগে জোড় মারবো। মাত বুঝা গেছে? তো যাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, কথাটি লক্ষ্য করো। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, একটা বার দুরূদ পড়ো, আল্লাহুম্মা, মাতিও না মাতিও না, সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো যাও, আমি বলতেছিলাম কোন মাত খোঁজে দেখি, কোন মাত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এখন দেখা গেল আল্লাহ রব্বুল আলামিনে আপনার জোড় মারতে ইমানদারের জোড় আপনার ইমানদার মহিলার লগে মারে। ও কথা কোয়াত আসলাম নানি। তে যাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন যে মুসলমানের আপনার চার নম্বর হক হইয়া থাকলো কিতা? চার নম্বর হক হইয়া থাকলো আপনার একে অন্যরে দাওয়াত দিলে এই দাওয়াতের মধ্যে অংশ নেওয়া আর হাদিয়া দেওয়া। ওখানেও মাত আসলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা যায় দাওয়াত খাইয়া আইয়া ব্যতীত মনে হইয়া ঘরে প্রবেশ করেন। হযরতে মা ফাতেমায় দেখেন স্বামীর মনটা বড় বেজার। যে স্ত্রী স্বামীরে ভালো কাজের আদেশ দেন, বাদ কাজ তাকে বিরত রাখার চেষ্টা করেন, এই স্ত্রী তাক লাগিয়া আপনার উপযুক্ত দিনদার এবং এই পুরুষের লাগিয়া এক নিয়ামত হোক। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, অর্থাৎ আমরা বাংলা ভাষায় হইল গিয়া এক স্ত্রী হইয়া তাক লাগিয়া একজন পুরুষের অর্ধাংশ, আর এক পুরুষ হইয়া তাকলা স্ত্রীর অর্ধাংশ।
অর্থাৎ উভয় এক। মাত বোঝা গেছে? তাই যাও নবীদের উম্মত হল, কথাটি লক্ষ্য করো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ হযরতে আলীরে জিজ্ঞাসা করেন, আলী রে স্বামী গো, কত দেখি নবীর সঙ্গে তুমি আজকে যে বাড়িতে দাওয়াত গেলায়, এই বাড়ি তো সাধারণ কোনো বাড়ি নাই, এই বাড়ির দাওয়াত খাইয়া তুমি বেজার হইবার কোনো ব্যাপার নাই। ইনো দাওয়াত খাইয়া ইয়া তো তুমি বেজার হইবার কোনো কথা নাই, কারণ উসমান গনির বাড়ির দাওয়াত খাইছে। হযরতে আলী ফরমাইল, না না আমার স্ত্রী ফাতেমা, আমি আজকে অশান্ত হওয়ার কারণ হইয়া থাকলো আমি উসমান গনির বাড়িতে দাওয়াত খাইলাম, আমি সন্তুষ্টিজনক খাদ্য খাইছি, কিন্তু উসমান গনির যে ব্যবহার পরবর্তীতে দেখলাম, আমার যদি শক্তি সামর্থ্য রইত উসমান গনির নিয়ে আমি নবীর দাওয়াত দিতাম, আর আমি নবীর ব্যবহার দিলা উসমানে দেখাইছুন, আমি ওলা দেখাইয়া আমি নবীর সন্তুষ্ট করতাম। হযরতে উসমান গনির ব্যাপারে হযরতে ফাতেমায় ফরমাইন, আদরের স্বামী, আমার বউনা হযরতে উসমানে কি ব্যবহার দেখাইলা। ও স্ত্রী, আমার বাইরা হযরতে উসমান গনি নবীর দাওয়াত দেন। দাওয়াত খাওয়ার পরে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পাড়া গনি গনি এক একজন গোলাম আজাদ করেন হাদিয়াতান হিসাবে। আমার যদি ইলা সম্পদ রইত, সামর্থ্য রইত, তে আমি এইভাবে করতাম। হযরতে ফাতেমা ফরমায়, ও স্বামী, আল্লাহ তোমার মনস্কাম যেন পুরা করেন, যাও নবীরে গিয়া তুমি দাওয়াত দিলা। সুবহানাল্লাহ, দিলা দাওয়াত, গরো নাই খানি। হযরতে মা ফাতেমায় নমাজ দুই রাকাত পড়িয়া সিজদাত হাসান হুসাইন রে লইয়া খান্দইন। আল্লাহ জিবরিল রে ফরমাইন, যাও ব্যস্ত থাকি ভ্যারাইটিস কোয়ালিটির খাদ্যগুলা নিয়া ফাতেমার ঘরে হাজির করি দেখো। সুবহান নবীজি ফার সাহাবায়ে কেরাম হল লইয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আইয়া দাওয়াত খায়।
সুবহান
দাওয়াত খাওয়ার পরে দেখা যায় ফাতেমায় ফরমাইন, ও স্বামী যাও, মেহেরবানি করিয়া আমার আব্বা জানোর কদম উসমান গনির মতো গণ। সাহাবায়ে কেরামে ঠেলাঠেলি করো, আজকুর খানি যে নাই ফাতেমা খান থেকে জুগাইলাম। নবীজির কাছে সওয়াল আয়, নবীজি ফরমাইন, ও আমার সাহাবীরা, আজকে যে খাদ্য খাইলা এই খাদ্য দুনিয়ার কোনো মার্কেটের নাই, দুনিয়ার কোনো হোটেলের রেস্টুরেন্টের নাই, দুনিয়ার কোনো জায়গার থেকে তা সংগ্রহ করা হয় না। এই সম্পূর্ণ আল্লাহ রব্বুল আলামিনে আমার ফাতেমারে হাদিয়াতান বকশিস করছ,
সুবহান
আর তুমি তেন খাইলাই এই খাদ্যগুলা দুনিয়ার নাই, স্বয়ং বেহেশতি। কও সুবহানাল্লাহ।
সুবহান।
হযরতে আলী ফাড়া গনইন, ফাড়া গনিয়া ফাতেমারে কইলা, ফাতেমারে আমার নবী মুহাম্মদ মুস্তাফার ফাড়া হইছে অতটা। হযরতে ফাতেমায় আবার দুই রাকাত নামাজ পড়েন আর আল্লাহর দরবারও হাত উঠাইয়া দোয়া করেন, আল্লাহ আমার বোনের জামাইয়ের টাকা ছিল, শক্তি সামর্থ্য ছিল, ধন সম্পদের বল ছিল, যার কারণে আমার আব্বার এক একটা ফাড়ার বিনিময়ে এক একটা গোলাম আজাদ করিয়া নবীর নৈকট্যতা লাভ করছেন। আমি আমার নবীরে আমার আব্বা জানটা দাওয়াত খাবাই আল্লাহ তোমার কাছে আরজ করিয়া আপনার নবীর উম্মতের মধ্যে ইমানদার গুনাহগার দে এক এক ফাড়ার বিনিময়ে এক এক হাজার দে আপনি মাফ করে দে। এখন দিতানি দাওয়াত দিয়া পয়সা তোলা তোলা দেন জানি। যাই হোক, আল্লাহ নবীর উম্মত হল হইও না বলে মনে হয় তারা ঠিকাদারি লিয়া এনেছে।